আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা নবম দশম শ্রেণীর অনুশীলনী চার দশমিক একের সূচক ও লগারিদম অধ্যায়ের এইখানে যে বারো নম্বর প্রমাণটি আছে এটি করব। দেখো বলছে প্রমাণ করো এটা সমান ওয়ান, এটা প্রমাণ করলে ওয়ান আসবে। তা আমরা একটা এই লাইনটা প্রশ্ন মূলত আমার, আমি যদি এক লাইনে আবার তুলে আমার একটু জায়গা সংকলন হবে, তা আমি এখান থেকে প্রমাণ করব। লেফট হ্যান্ড আমরা এক লাইন বেশি করবো, এখান থেকে এটা লিখে বাম পক্ষ লিখবা। লেফট হ্যান্ড সাইড আমরা আগে করব, করলে ওয়ান আসবে। তো দেখ আমরা কিভাবে করি, সমান বেস দুইটার এ, তাহলে এ লিখবো আমি, উপরে আছে পি প্লাস কিউ, আর এই ভাগের জন্য আমরা মাইনাস দিব, আর এখানে টু আরটা আমরা এখানে দিয়ে দিব। অর্থাৎ বেস দুইটার এ লিখলাম, এটা পাওয়ারটা লিখলাম, ভাগের জন্য মাইনাস টু আর, আর এখানে গুণের গুণ, বেস দুইটার এ ছিল লিখলাম, পাওয়ারে ছিল কিউ প্লাস আর, এ ভাগের জন্য মাইনাস, এটা ভাগ, ভাগের জন্য মাইনাস টু পি ইন্টু এখানে বেস দুইটার এ পাওয়ার আছে আর প্লাস পি, ভাগের জন্য মাইনাস এখানে টু কিউ। এখন দেখো তিন জায়গায় আমার এ আছে বেস, তাহলে আমরা তিন জায়গা থেকে বেস এ কমন নিব। বেস এ কমন নিলে আমার এখানে থাকে P plus Q minus two R, এই গুণের জন্য plus Q plus R minus two P, গুণের জন্য plus R plus P minus two Q. এখন দেখো আমরা একটু হিসাব করে নিচ্ছি, এ এখানে পি একটা, এখানে একটা, দুইটা পি, এখানে কিউ একটা, এখানে একটা, দুইটা কিউ মাইনাস টু আর, এখানে একটা আর এখানে একটা, প্লাস দুইটা আর, আর এখানে দেখো মাইনাস টু পি, আর এখানে পি একটা, আর এটা হিসাব তো হয়েছে মাইনাস আর টু কিউ। আমরা একটা একটা করে কাটতে পারতাম, একটু সুন্দর করে সাজিয়ে নিলাম আমরা। আমরা এখন দেখবো কারা কারা কাটাকাটি যায়, two P plus two P minus কাটা, two Q plus two Q minus কাটা, two R minus two R plus কাটা, সবাই কেটে গেছে। তাহলে থাকে টু the power zero. তা আমরা জানি টু the power zero মানে তার মান ওয়ান, সমান ডান পক্ষ, এটা ডান পক্ষে প্রমাণ করতে বলছে যে প্রমাণ করো এটা সমান ওয়ান। সুতরাং আমরা লিখবো বাম পক্ষ, যে লেফট হ্যান্ড সাইড লিখছি আমি, অ্যাকচুয়ালি লেফট হ্যান্ড সাইড লিখছি, তাহলে লিখবো লেফট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড।